শনিবার বিসিবির প্রকাশিত এক ভিডিওতে কোচ চান্ডিকা হাথুরুসিংহে বলেছিলেন, mahmudullah রিয়াদ দলের মধ্যে স্পিরিট আনে। রোববার যুক্তরাষ্ট্রে জিম সেশনে রিয়াদ যখন জিম করছিলেন, পাশেই লিটন দাসকে দেখা যায় হাততালি দিয়ে নিজের আনন্দ প্রকাশ করতে, আর তাতেই প্রকাশ পায় কোচের কথার সত্যতা। শুধু ভার উত্তোলন করেই থামেননি রিয়াদ, করেছেন হাই জাম্পও। সাকিব আল হাসানকে দেখলে মনে হতে পারে ক্যাপ্টেন শান্তকে ইনস্ট্রাকশন দিচ্ছেন, আর পাশেই তা মনোযোগ দিয়ে শুনছেন আর কিছু একটা কাগজে লিখে রাখছেন শরীফুল ইসলাম। জিম সেশনের পাশাপাশি ক্রিকেটাররা অংশ নেন রানিং সেশনেও। সেখানে দলের অন্য সবাইকে পেছনে ফেলেন লেগ স্পিনার rishad hossain. রানিংয়ে ফিজ ছিলেন সবার শেষে। জিম সেশনে দেখা মিললেও অন্য সবার সাথে রানিং সেশনে দেখা মিলেনি ইনজুরির সাথে লড়াই করা ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদকে। সৌম্য সরকার রানিং এবং জিম দুই সেশনেই পার করেন সিরিয়াস সময়। দলের স্ট্রেংথ এবং কন্ডিশনিং কোচ নাথান কেইলিকে দেখা যায় সৌম্যকে টিপস দিতে। বাংলাদেশ দলের বোলিং অ্যাটাকের চারজন জিম করেন খোশ মেজাজে। প্রথমে তানজিম সাকিব, তারপর rishad hossain, এরপর মুস্তাফিজ। সবাই অনুশীলন করেছেন নিজেরা নিজেরাই। রিয়াদের মতো ফিজের অনুশীলনও পাশে দাঁড়িয়ে দেখেন এলকেডি। ইনজুরির সংখ্যা নিয়ে বিশ্বকাপে যাওয়া তাসকিন আহমেদও করেন অনুশীলন। ফ্লোরে শুয়ে তিনি করেন হাতের ব্যায়াম। টি টোয়েন্টি বিশ্বকাপ ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ খেলতে টিম টাইগার বর্তমানে অবস্থান করছে হিউস্টনে। সেখানেই বিশ্বকাপের আগে প্রস্তুতির জন্য স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলবে তিনটি টি টোয়েন্টি ম্যাচ। মঙ্গলবার প্রে রিভিউতে সিরিজের প্রথম ম্যাচে মুখোমুখি হবে দুই দল।
পরে আমার মধ্যে জামাল গোড়া মিশায় না, বেশি হয় তুমি একটা দেখুন কোনো এরকম।
আল্লাহ রাখছে এখনো।
এই তসে আপু, আপনি কিছু করেন না, আপনি জানেন আজকে বুড়া মানুষ।
লাগাইছেন দেখে কিছু কইলাম না, খালি তাও লাগাইছেন দেখে কিছু কইলাম না।
কিছু বললাম না, না রনি ভাই, হ্যাঁ রনি ভাইয়ের কাছে আমি।